সাতক্ষীরা ভোমরা স্থল বন্দরে বসানো হয়েছে মেডিকেল টিম। HMPV virus পরীক্ষার কার্যক্রম চলমান। বিস্তারিত আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ভোমরা স্থল বন্দর দিয়ে যে সকল ভারতীয় পণ্য আমদানি ও রপ্তানি হচ্ছে, সে সকল ট্রাক ড্রাইভারদেরকে যথাযথভাবে পরীক্ষা করছে মেডিকেল টিমের সদস্যরা। মঙ্গলবার সকালে ভোমরায় গেলে মেডিকেল টিমের সদস্যরা 71 বাংলাকে জানায় এসব তথ্য। তারা আরও জানায়, সকল পাসপোর্ট যথাক্রমে কেউ পরীক্ষা করা হচ্ছে। এদিকে সীমান্ত দায়িত্বে থাকা বিজিবি সদস্যরাও ভাইরাসের বিষয়ে রয়েছে সতর্ক অবস্থানে।
স্যার বলেন, এখানে ভাইরাস সম্পর্কে আপনি কিছু বলেন আমাদেরকে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন, আমি সহকারী স্বাস্থ্য পরিদর্শক। আমার অফিসটা হচ্ছে সাতক্ষীরা সদর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার অফিস। তো আমরা এখানে দেখা গেলো যারা ইন্ডিয়া থেকে আসছে তাদেরও আমরা পরীক্ষা করছি যে তাদের HMP virus আছে কিনা। তাছাড়া যারা ট্রাকের ড্রাইভার, হেল্পার বা অন্য অন্য যারা আছে তাদেরও পরীক্ষা করছি যে তাদের শরীরে কোনো ভাইরাস আছে কিনা। এবং আমরা এখানে পরীক্ষা করে দেখছি এখনও পর্যন্ত আমরা সেভাবে কারো কোনো কিছু আমরা পাইনি এখনও পর্যন্ত। মোটামুটি সবই ভালো, পরিবার ভালো, সব কিছু হচ্ছে ঠিক মতো।